কচ্ছপের গায়ে হাত দিয়েছি, আমার বিশ্বাসই হচ্ছে না। দেখো সত্যি সত্যি কচ্ছপের গায়ে হাত দিয়েছি। মাদের সকালবেলা ডাকছে, নিচে আয় নিচে আয়। গিয়ে দেখি বলছে এর মধ্যে নাকি কচ্ছপ এসেছে, মা দেখেছে। আর বোন ওই মুড়ি খেতে দিয়েছে। এদিকে জল ফেলা হচ্ছে কচ্ছপে দেখার অপেক্ষায়। আমরা সবাই বসে আছি, লাঠি দিয়ে দেখছে যে কচ্ছপটা কোথায়। আমরা কচ্ছপ দেখার অপেক্ষায় কীভাবে শেষমেশ মুখটাই দেখা গেল, দেখ কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই কচ্ছপ ধরা শুরু হয়ে গেছে, আমরা কেউ ধরতে পারি না। একটা কাকা এসছে, অন্য একটা ভাই এসছে, সে ধরে দিচ্ছে। দেখো সে কচ্ছপটা দেখো। যাই হোক, কচ্ছপটা অনেকক্ষণ ধরে দেখার জন্য আমরা অনেকক্ষণ জল ফেলেছি। দেখো সে বলে, সবাই বলে একটু ধরি ধরি, কচ্ছপটা ধরছে। দেখো কচ্ছপ নাকি উল্টে ধরতে হয়, তাহলে কিছু করে না। কচ্ছপটা বলছিলাম আমি বাড়িতেও রেখে দেবো, খাওয়া দাওয়া দিয়ে রেখে দেবো। কচ্ছপ নাকি বাড়ি রাখতে নেই, পুষতে নেই, তার জন্য ছেড়ে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের টুনো, ওকে কচ্ছপটা দিতে হবে, তার জন্য ও হাত গুনতে বসে আছে, পিসি আমায় কচ্ছপ দিতে হবে। সত্যি কচ্ছপটার গায়ে খুব ভয় ভয় করে হাত দিয়েছি। শেষমেশ কচ্ছপটা দেখার অপেক্ষায় অনেকক্ষণ ছিলাম, কিন্তু হাতটা দিয়েছি খুব সাহস করে।
তিনি ছিল পথ নিতে পারলে আর মরে।
খুব মুখটা কি সুন্দর।